হচ্ছে প্রতিটি পশু জবাই করার আগে, আছে প্রতিটি পশু জবাই করার আগে আমরা বলেছি তার যারা ভেটেরিনারি সার্জন আছেন এবং যারা, আমরা ডিএলও সাহেবকে ডিসিশন নিয়ে আমরা তাকে জানিয়েছি যে এলএস দায়িত্ব দিবেন এবং তারা সকালবেলা ভোরবেলা যখন পশু জবাই হবে সেই পশু যেহেতু এলএসপিরা বেসরকারি, সেই ক্ষেত্রে এটা নির্ধারণ করা হয়েছে, এটা আপনারা রেজলিউশনের মধ্যেই পাবেন। এটা আলোচনা ক্রমেই করা হয়েছে, কেউ কেউ হয়তো সেটা দেখবেন কে, সেটাও আপনি দেখবেন। সো ও ময়লা ফেলার জায়গাগুলো ডেজিগনেটেড জায়গাতে ময়লা ফেলবেন, নাম্বার ওয়ান।
জেলা প্রশাসক স্যার আমাদের কাছে এসছেন, উনি অতি ব্যস্ত মানুষ, তার মধ্য থেকে অল্প সময় বের করে যে আমাদের মধ্যে এসেছেন, আমি বলবো এতটুকুই আমাদের বুঝে নিতে হবে আমরা আমাদের যে নির্দেশনাগুলো উনি দিয়েছেন কতটুকু গুরুত্ব সহকারে আমাদেরকে কাজগুলো সম্পাদন করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কাজগুলো যখন করতে যাব আমরা হয়তো শাখাওয়ারি আমরা বসবো, কথা বলবো। এই মুহূর্তে আমি আর বেশি কিছু বলছি না, শুধু এতটুকুই বলবো, গত গতকাল জলবদ্ধতা নিয়ে ডিসি স্যারের মানে কনফারেন্স রুমে স্যারের নেতৃত্বে মিটিং হয়েছিল, অনেকগুলো সিদ্ধান্ত ওখানে দেওয়া দেওয়া হয়েছিল এবং জেলার ঊর্ধ্বতন যারা আছেন সব মানে কর্মকর্তা থেকে শুরু করে মানে যারা স্থানীয় প্রতিনিধি সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন, অনেকেই ভালো বলেছেন, অনেকে পরামর্শ দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। আমাদেরকে এটা এগুলো সজাগ দৃষ্টিতে কাজগুলো করতে হবে।
Okay fine. আচ্ছা, আপনি কয়েকজনকে এখানে ট্যাগ করে দেবেন, ঠিক আছে? স্যানিটারি ইন্সপেক্টরের সাথে আপনি কয়েকজনকে ট্যাগ করে দিতে পারেন আমাদের যে সকল শাখায়, ঠিক আছে? জি, এটি।
বিশেষ করে ট্রাফিক কন্ট্রোলের জন্য চল্লিশ জন ভলান্টিয়ার, এটা আমরা পৌরসভা থেকে যা সহযোগিতা লাগে আমরা সেটা করব, আমরা এই ব্যাপারে প্রয়োজনীয় সহযোগিতা করব। এবং একই সাথে স্যার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমি আমার মূল বক্তব্যে যাওয়ার আগে একটু শুধু জানতে চাই কয়েকটা বিষয়। এখানে সাত নম্বর ওয়ার্ডের দায়িত্বে কে আছেন? কি নাম আপনার? আচ্ছা, আপনার অধীনে পরিচ্ছন্নতা কর্মী কতজন কাজ করে? কতজন? এক্স্যাক্টলি সঠিক সংখ্যাটা বলেন। তত্ত্বে কাজ করছে কিনা সে বিষয়টি আমি সরজমিনে মাঠে গিয়ে যাচাই করব। এখানে কনজারভেন্সি ইন্সপেক্টর তিনজন থাকার কথা, আপনারা কি আছেন? এবং এটা আমার মনে হয় কক্সবাজার শহর অনেক বড় একটা শহর না। আপনারা যদি একটু তদারকিটা ভালোভাবে করেন এবং যারা সুপারভাইজার আছেন তারা যদি একটু আন্তরিক থাকেন, আমার মনে হয় কক্সবাজার শহর শহরের কোথাও কোনো প্রকার ময়লা পড়ে থাকার কথা না।
সেটি আমাদের অ্যাজাম্পশন। পাঁচশো আটান্ন জন মানুষ যদি এই শহরটাতে কাজ করে, খুব বেশি বড় শহর না, এই ছোট্ট একটা শহরে যদি পাঁচশো আটান্ন জন মানুষ কাজ করে, দুই শিফটে যদি কাজ করে, এক শিফটে প্রায় আড়াইশো মানুষ কাজ করে, আড়াইশো মানুষ যদি এক বেলায় কাজ করে, অনেক মানুষ। কিন্তু আমাদের দৃশ্যমান অ্যাক্টিভিটিটা কিছুটা কম বলে মনে হচ্ছে। আমার মনে হয় যে এই অ্যাক্টিভিটিটা একটু বাড়ানো দরকার, আর একটু অ্যাক্টিভেট করা দরকার। যাই হোক, আমি স্যার আপনাকে অনেক বেশি ধন্যবাদ এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে স্যার আপনি আসাতে স্যার এই বিষয়টা আমাকে স্মরণ করিয়ে দিয়েছেন এবং তাদেরকে সাথে নিয়ে বসার একটা স্যার আপনার মাধ্যমে অপরচুনিটি তৈরি হয়েছে।
দাম যাতে টাঙানো থাকে বাজারে, যাতে দাম মূল্য কয়েকদিন আগে আমরা রমজানের মাহে রমজান যাতে আমরা সঠিকভাবে এবং যে ঠিক আছে সাথে সম্পৃক্ত আছেন, দ্রব্যমূল্য বাজার মনিটরিং এর সাথে কেউ আছেন, তার মানে সেফ ফুড নিশ্চিত করা। আমাদের
প্রত্যেকটা হোটেল চেক করেন এবং খাবারের মূল্য তালিকা এবং রান্নাঘরের পরিবেশ, খাবারের পরিচ্ছন্নতা, এগুলো যাতে তারা ইনশিওর করেন। আমরা এই বিষয়ে স্যার আবার কথা বলবো তাদের সাথে।
আরটা হচ্ছে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা, আর একটা হচ্ছে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা। বিভিন্ন জায়গায় পৌর এলাকার বাইরে যেরকম জায়গা থাকে এরকম ঘিঞ্জি, এরকম চাপা চাপা মনে। ওকে, এখন আপনি বলবেন স্যার আমার লোক কম।
পৌরসভার সহযোগিতা চেয়েছিলাম যে পৌরসভা আর যে আমাকে বিশ জন যদি পৌর ট্রাফিক কমিউনিটি পুলিশ দেওয়া যায়, সেই পৌরসভা এই এই সহযোগিতা নিয়ে আমি যে শহরে যে পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেখান দিয়ে শহরে নাম্বারবিহীন গাড়ি, অবৈধ ব্যাটারি চালিত গাড়িগুলো প্রবেশ করে, সেখানে আমরা চেকপোস্ট বসিয়ে এই গাড়িগুলো যেন শহরে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা নিব। পৌরসভার এখানে আন্তরিক সদস্যের সদস্য পেয়েছি যে পৌরসভা কমিটমেন্ট দিয়েছে যে আমাকে বিশ জন সকালে শিফট এবং স্যার এখানে একটু এর আগে আমরা মিটিংয়ে বসছিলাম, আমাকে সকালে বিশ জন এবং বিকালে বিশ জন এরকম চল্লিশ জন পৌর ট্রাফিক কমিউনিটি পুলিশ দেওয়ার কথা স্যার রমজান মাসে পৌরসভার প্রশাসক মহোদয় আমাকে কমিটমেন্ট দিয়েছেন। স্যার এখানে একটা বিষয় জরুরি যে যেহেতু নাম্বারবিহীন অনেক গাড়িগুলো ঢুকে, এগুলো যে পাঁচটি পয়েন্টে স্যার আমাদের এখানে পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে লিং রোড থেকে কিছু গাড়ি এখানে আসে যেগুলো বাস টার্মিনাল হয়ে কলাতলি ডলফিন মোড়ে ওদিক থেকে কিছু আসে, সমিতিপাড়া থেকে অনেক গাড়ি এখানে আসে, এরপরে স্যার বাঁকখালী নতুন ব্রিজ আর খুরুশকুল ব্রিজ, এই পাঁচটি পয়েন্ট মূলত শহরে প্রবেশ পথ। এখানে আমরা পাঁচটি পয়েন্টে চারজন পৌর ট্রাফিক কমিউনিটি পুলিশ এবং আমরা এক বা দুইজন আমাদের যে সামর্থ্য আছে আমরা পুলিশ দিয়ে আমরা স্যার চেকপোস্ট করে গাড়িগুলো যেন ঢুকতে না পারে সেই ব্যবস্থা নিব। এবং শহরের মধ্যে যে নাম্বারবিহীন গাড়িগুলো অবৈধ মেশিনগুলো এখানে ব্যাটারি চালিত গাড়িগুলো থাকবে সেগুলোর বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব। তখন স্যার এই এই শহরে যে বাজারঘাটা এলাকায় একটু যানজট মুক্ত স্মুথ ট্রাফিকিংটা আমরা দিতে পারবো। আরেকটা বিষয় স্যার, এখানে আমাদের আমাদের আশঙ্কার বিষয় যে যেহেতু নাম্বারবিহীন গাড়ি এবং মিশুক এখানে অসংখ্য চলে, ট্যুরিস্ট সিজনে এগুলো প্রায় বিকেলবেলা পাঁচ থেকে সাত আটশো গাড়ি এগুলো মেরিন ড্রাইভে ঢুকে যায় এবং সহ হোটেল মোটেল জোন এলাকায় অনেক গাড়ি এনগেজ থাকে।
রমজানেও
না, রমজান না, এগুলো ট্যুরিস্ট সিজনে, যেহেতু ট্যুরিস্ট নাই এগুলো লোকাল ভাড়া মারার জন্য বাড়ার জন্য এগুলো বাজারঘাট এলাকায়, ভোলাবাবু পেট্রোল পাম্প এলাকায় যেখানে অটোগুলো যাবে, যার কারণে স্যার এটা মানে অসহনীয় যানজট সৃষ্টি হবে।
আচ্ছা,
এটা স্যার আমি গত বছর গত দুই বছরের অভিজ্ঞতার আলোকে বলছি, এই বছর এটা সহনীয় পর্যায়ে ছাড়িয়ে যাবে না। এই জন্য আমাদের এখানে পৌরসভার সহযোগিতা দরকার। পৌর ট্রাফিক কমিউনিটি পুলিশ দিলে আমরা এই চেকপোস্ট বসিয়ে অবৈধ গাড়িগুলো আমরা এখানে প্রতিহত করতে পারবো।
তো স্থানীয় যারা লোকজন সবাই বসছে, পৌরসভার chief engineer, city corporation chief engineer সাহেবও বসছে। ইঞ্জিনিয়ার সাহেবের দিকে তাকে বললাম যে চিফ ইঞ্জিনিয়ার সাহেব আপনি বলেন, আপনার দিকে তো অনেক প্রত্যাশা জনগণের। আমাদের মোবাইল কোর্ট প্রতি সময় থাকবে, প্রতি বাজারে নিয়মিত মোবাইল কোর্টগুলো হবে। আমাদের যেটা শুরু হয়েছে সকল উপজেলা, আজকে আমাদের মোবাইল কোর্ট চলছে। একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা শহরে কয়েকটা জিনিস কাজ করছি। সেটা হচ্ছে হয়তো এটা সরাসরি আপনার সাথে সম্পৃক্ত না, কিন্তু পৌরসভার কিছুটা সহায়তা প্রয়োজন হবে। ওএমএস, টিসিবি এবং খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় আমাদের রমজান মাসে সরকার বিপুল পরিমাণ খাদ্যশস্য অসচ্ছল জন জনমানুষ যারা আছেন, পরিবার আছেন, তাদের জন্য সরকার এগুলো দিচ্ছে। এগুলো আপনার আমার ট্যাক্সের পয়সায়, সরকারের হার্ড আর্ন মানি, ঠিক আছে? এইটা যাতে আসলে সঠিক লোকটার কাছে পৌঁছে আমরা সেই ব্যবস্থাটি করব, ঠিক আছে? আমরা শুধু ডিলারকে বরাদ্দটা দিয়ে আমরা চুপ করে বসে থাকবো না যে উনি কাকে বেচলো বেচলো ওটা ওনার দায়িত্ব, এইটা আমরা এটা হবে না, ঠিক আছে? You have to look into যে যার উদ্দেশ্যে এই পণ্যটা কেনা হয়েছে সেই অসচ্ছল মানুষ আসলে পেলেন কিনা, এটা নিশ্চিত করতে হবে, ঠিক আছে? আমরা ইতিমধ্যে টিসিবির কার্ডের ভেরিফিকেশন করছি। আপনারা জানেন যে টিসিবির কার্ডের বেশ কিছু ইস্যুজ আছে, আগে সিলেকশন হয়েছে, সেই সিলেকশনগুলো বায়াসড অনেক অনেক ক্ষেত্রে ছিল, কিছু প্রাপ্য না এরকম সচ্ছল মানুষও এরকম টিসিবির অসচ্ছল কার্ডটা পেয়েছেন অনেকে, এই তালিকাগুলো আমরা ভেরিফাই করছি। আমরা ইতোমধ্যে কক্সবাজারে বারোটা ওয়ার্ড, বারোটা ওয়ার্ডে আমাদের বারো জন ওএমএস ডিলার আছে, কিন্তু আমাদের দশটা ওয়ার্ডে আমাদের ওএমএস সেল পয়েন্ট ছিল, সেন্টার ছিল, দুইটা ওয়ার্ডে ছিল না। আমি আমাদের মাননীয় খাদ্য উপদেষ্টা স্যারের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। স্যার আমাদেরকে এই অতিরিক্ত দুইটা কেন্দ্রেরও বরাদ্দ দিয়েছেন এবং তার বাইরে স্যার আমাদেরকে আরেকটা সুযোগ দিয়েছেন, সেটা হচ্ছে আগে প্রতিদিন একজন ডিলার এক টন খাবার তুলতে পারতেন, মানে বারো জন ডিলার বারো টন খাবার তুলতে পারতেন। এখন স্যার এটাকে বাড়িয়ে দুই টন করে দিয়েছেন। এখন আমরা বারো জন ডিলার চব্বিশ টন খাদ্য তুলতে পারবো। সেইটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। আমরা আশা করি আমাদের যারা অসচ্ছল খেটে খাওয়া মানুষ যারা আছেন, ভাই বোনেরা, তাদের জন্য এটা একটা সুবিধা হবে। এবার আরেকটা জিনিস যুক্ত হতে যাচ্ছে, সেটা হলো আমরা যেটা জেনেছি, আপনারা হয়তো আর দুই তিন দিন পর থেকে দেখবেন, শহর এলাকায় আমরা পনেরোটা পয়েন্ট করে এক্সট্রা পনেরোটা পয়েন্ট করে আমরা ওপেন ট্রাক সেল করব, ঠিক আছে? টিসিবির ওপেন ট্রাক সেল হবে। আগে তো টিসিবি ডিলারের কাছ থেকে যে কিনতে হতো, এখন টিসিবিরও আসলে ওপেন মার্কেট সেল হবে, ওপেন ট্রাক সেল। তো আমরা শহরে পৌরসভার ভিতরে পনেরোটা সেন্টার করব, সেটা আমাদের পৌর প্রশাসক মহোদয়, এই আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়ের সাথে আপনারা দুজন একটু বসে এই পয়েন্টগুলো সিলেক্ট করবেন এবং আমরা সেটা ফাইনালাইজ করব। এবং সেখানে আমরা পাঁচজন ডিলারকে আমরা প্রতিদিন অ্যালাউ করবো যে প্রতি পাঁচটা পয়েন্টে তারা বিক্রয় করবে, এবং বাই রোটেশন পাঁচ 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 এমন করে ঘুরে ঘুরে আসবে। আর খাদ্যবান্ধব সহায়তা কর্মসূচি, যেটা খাদ্যবান্ধব কর্মসূচি, এখানে এক কেজি চাল পনেরো টাকা দরে বিক্রি হবে। এটা আরও অনেক বেশি জনগণের জন্য সুবিধাজনক। আমরা সেটারও ডিলার নিয়োগ কার্যক্রম চলছে এবং দ্রুতই আমরা হয়তো কাজ শুরু করবো, হয়তো দু একদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন মাঠে তারা চলে আসছে।